ভাইজান আজকে নিয়ে আছে ওয়ার্ল্ডের ফেমাস বিখ্যাত একটা ব্র্যান্ড নিয়ে কথা বলতে, DXN Malaysian, original Malaysian.
নাকি অরিজিনাল মালয়েশিয়ানের প্রোডাক্ট
এই কোম্পানিটা ভাই এটা শরীরে মনে করে যে খুজরি পাচড়া অ্যালার্জি বর্তমানে বাবা করোনার টিকা নেওয়ার পরে ভাই সাবানটা যদি একটা না মাথায় আপাদমস্তক যার চুলের আগা ফেটে যায়, চুলে খুশকি, গোড়ায় খুশকি, এটা আর ফেজে দিলে মেস্তার দাগ, ব্রণের দাগ, সব দাগ আস্তে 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 যাবে গা।
এবং হালাল প্রোডাক্ট নাকি? এটা কি মাথাও ইউজ করতে পারবে? ওকে,
তবে এটাও সাবান, এটা হচ্ছে বাতিং বা জি জি একই কোম্পানির DXN এরই।
কি এটাও সাবান DXN এর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
ভাইজান আজকে নিয়ে আছে ওয়ার্ল্ডের ফেমাস বিখ্যাত একটা ব্র্যান্ড নিয়ে কথা বলতে, DXN Malaysian brand.
Malaysian একটা প্রোডাক্ট DXN, সবাই তো পরিচিত DXN সম্পর্কে।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
অসাধারণ একটা প্রোডাক্ট মালয়েশিয়ান নাকি অরিজিনাল মালয়েশিয়ানের প্রোডাক্ট
জি অরিজিনাল মালয়েশিয়ান। এই কোম্পানিটা ভাই এটা হালাল, এটা DXN মাশরুম থেকে তৈরি হয় এটা।
এবং হালাল প্রোডাক্ট নাকি? ওকে, আচ্ছা, সব কিছু কিন্তু মাশরুম থেকে তৈরি। হ্যাঁ,
জি জি জি, এটা হচ্ছে আপনার এই বাংলাদেশে কারখানা হচ্ছে, আগামী 2-3 মাসের ভিতরে এটার উৎপাদন আসবে। কারখানা হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে, উৎপাদন আসবে 2-3 মাসের মধ্যে।
বাংলাদেশের কারখানা কি কাঁচামালগুলো বাংলাদেশে ঢুকবে?
কাঁচামালগুলো সব আসবে মালয়েশিয়া থেকে, ইন্ডিয়াতে আছে, বাংলাদেশে হবে, সৌদিতে আছে, বাহরাইনে আছে, বাহরাইনে নেই, দুবাইতে আছে, সৌদিতে হচ্ছে।
ওকে,
এইরকম পৃথিবীর সব দেশেই যার যার উনি ব্যবসাটা এইভাবে ছড়ায় নিতেছে। কারণ ভাই যে কোনো মানুষ অনেক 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 কিছু ব্যবহার করতে পারে না, অনেক শরীর সেন্সিটিভ, আর সেন্সিটিভ শরীরে মনে করে যে খুজরি পাচড়া অ্যালার্জি বর্তমানে বাবা করোনার টিকা নেওয়ার পরে ভাই অন্যের কথা জানি না ভাই, আমার পরিবারের যারা যারা রয়েছে প্রত্যেকেরই অ্যালার্জি, গলে গোটে সাইড এফেক্ট আছে ভাই, অ্যালার্জি, করোনার টিকা ভাই।
একটা সাইড ইফেক্ট আছে করোনার টিকা। অনেক হুজুররা কিন্তু করোনার টিকাটা নিতে না করছিল, সবাই শোনে নাই।
হ্যাঁ
যাই হোক, মানে সবাই যা বলে এটা বুঝতে পারে।
এখন ভাই যারা নিচ্ছে ভাই এখন নিতে বাধ্য, এই কারণে ভাই অ্যালার্জি।
আচ্ছা যাই হোক,
আর অ্যালার্জির মধ্যে এইটা যদি করে বা মেস্তা আছে কারো শরীরে, মেস্তা, এই সাবানটা যদি একটা না মাথায় আপাদমস্তক যার চুলের আগা ফেটে যায়, চুলে খুশকি, গোড়ায় খুশকি বা ছোট ছোট গোটা হয়, স্ক্ল্যাব হয় এক ধরনের, ওই চুলকায়, ওটা যদি মাথায় ইউজ করে আশা করি না ওনার এই খুশকি থাকবে, ওনার এই ছোট ছোট স্ক্ল্যাব থাকবে।
হ্যাঁ, এটা কি মাথাও ইউজ করতে পারবে?
আর যদি সম্পূর্ণ চুলে দেয়, চুলটারে ময়শ্চারাইজার করবো, সফট করবো, আগা ফাটা রোধ করবো, চুল পড়া বন্ধ করবো, এটা।
ওকে,
আর ফেজে দিলে মেস্তার দাগ, ব্রণের দাগ, সব দাগ আস্তে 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 যাবে গা। তবে সাবান, এই সাবানটা ইউজ করলে আশা করি 2-3 মাস ইউজ করা লাগে, একটা না 2 থেকে 3 মাস ইউজ করবো।
আচ্ছা,
3 মাস ইউজ করলে ওনার শরীরে এই থাকবে না, এই মেস্তার কোনো দাগ থাকবে না, অটো যাবে, অটো অটো।
ওকে, এটা বিএসটি অনুমোদিত দেখা যাচ্ছে, বিএসটি অনুমোদিত।
জি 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 বিএসটি অনুমোদিত ভাই, 26 সাল পর্যন্ত ডেট আছে, জি 26 সাল পর্যন্ত।
হ্যাঁ, কত সাল? 26 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া আছে। হ্যাঁ, এই যে মালয়েশিয়ান একটা প্রোডাক্ট এখানে লেখা আছে, আর product of India, India packaging হয়,
জি জি, এটা প্যাকেজিং হচ্ছে ওই যে সব দেশের মেন মূল হইছে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে প্রোডাক্টগুলো আসতেছে,
আর ইম্পোর্টারের এনে ইনফরমেশন দেওয়া আছে নাকি?
সব A to Z লেখানো ভাই, A to Z.
আচ্ছা, গুলিস্তান শপিং মলের সেন্টার নাকি?
না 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 না, এটা ই হইছে, এটা ঢাকায় না, এটা গুলশান মিয়া।
গুলিস্তান লেখা, অ্যাভিনিউ, অ্যাভিনিউ গুলিস্তান, গুলিস্তান লেখা।
তো যাই হোক, আপনার কিন্তু সাবানটা কিন্তু খুব পপুলার, বিএসটি অনুমোদিত আছে, ডিএক্সএন সম্পর্কে তো সবাই জানেন, তারা ইম্পোর্টার তারা এনে বিজনেস বাংলাদেশে আর কি মার্কেটিং করে।
জি জি ভাইয়া।
তো যাই হোক, এখন আমরা আর এটার সাথে এটা কি?
ভাই এটাও সাবান, এটা হচ্ছে বাতিং বা জি জি একই কোম্পানির ডিএক্সএনেরই।
এটাও সাবান ডিএক্সএন এর।
এটা ওই যে বাংলাদেশে কারখানা হয়েছে ভাই, খুলে আর দেখালাম না।
আচ্ছা,
এটা অনেক ভালো মানের
একটু খুলে দেখালে ভালো হয়, যেহেতু প্রোডাক্টটা নতুন। এটা কি ইনটেক?
টেক বক্স না কইছে সমস্যা না
ও আচ্ছা আচ্ছা, তো থাক থাক, ইনটেক হলে দরকার নাই, ইনটেক হলে পরে ভিউয়ার্স আপনারা নেবেন না। এত ওজন কেন? কয়টা সাবান?
ভাই, এর মধ্যে 3 থেকে 4টা সাবান আছে।
3 থেকে 4টা সাবান। এটা তো বাংলাদেশি মনে হয় নাকি?
জি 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 বাংলাদেশ, দেখেন কি বাংলাদেশে হলো ভাই এই কোম্পানির জিনিসপত্র সব, মানে ওই যে বললাম কারখানা আস্তে আস্তে উৎপাদন, গাজীপুর গাজীপুর।
বাংলা গাজীপুর দেখা যাচ্ছে। এটা
জি, আগামী 3 মাসের মধ্যে ফুল উৎপাদন।
এমআরপিও দেওয়া আছে, 490 টাকা এমআরপি দেওয়া আছে।
জি জি সব।
তিনটা, এখানে তিনটা লেখা আছে, 3 পিস দেওয়া আছে ভিতরে।
জি এখান থেকে কাটতে এলি
তো তিনটা তিন ইয়াতে ব্যবহার করবেন।
এই দেন।
এই যে দেখেন গ্রিন কালার, ডিএক্সএন এর গ্রিন কালার সাবান।
জি ভাইয়া দেখেন ভাই স্মেল দেখছেন, মাশাআল্লাহ দেখছেন।
স্মেলটাও কিন্তু ভালো একটা সাবান, ওই যে কোস্কো সাবানের মতো একটা স্মেলটা।
জি
হ্যাঁ, আগের দিনের যে কোস্কো সাবানটা ছিল এটা। তিনটা সাবান, একটার ভিতরে তিনটা সাবান পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
ওকে, তাই আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
জি ভাইয়া।
অ্যাড্রেস বলছিলাম, তো অ্যাড্রেসটা আমরা জেনে নিই।
না, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, তো ডেমরার আশেপাশে যারা আছেন ভিউয়ার্স, সরাসরি শপে চলে আসবেন। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি
তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি ভাইয়া,
ওকে, তো আমরা সিঙ্গেল প্রাইস বলি, তারপর তিনটা একসাথে যদি কেউ নেয় বা চারটা একসাথে নেয় কিরকম প্রাইসে আসে আমরা দেখি।
জি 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 ভাই, এটা হচ্ছে সিঙ্গেল প্রাইস 335 টাকা।
335।
জি জি ভাইজান যদি
একটু ডিসকাউন্ট করা যায়? পসিবল? দেখেন চিন্তা করে।
320 করে ফিক্সড প্রাইস, 320, 320,
320। আর যদি কেউ একসাথে তিনটা নেয়
960 টাকা আসে, 950 টাকা ভাই। এটার মধ্যে ছাড়ার খুব একটা অপশন নাই, থাকে না।
স্যার আর অপশন নাই, তাহলে 950, তিনটার দাম 950।
জি জি
এটা কিন্তু মাথা থেকে পা পর্যন্ত সকল স্থানে ইউজ করতে পারবেন।
জি
ডিএক্সএন কিন্তু খুব পপুলার, আপনার সার্চ দিয়েও যারা জানেন না সার্চ দিয়ে দেখতে পারেন কতটা কোয়ালিটিফুল।
জি
আচ্ছা, এই যে 3 পিসের যে সেটটা, এটা কত রাখা যাবে?
এইটা ভাইজান হচ্ছে 490 টাকা।
490 তো দেওয়া আছে, কত রাখা যাবে?
জি 470 টাকা, 470 টাকা।
470 রাখা যাবে। ওকে, 470। আর কেউ যদি এরকম দুই বক্স নেয়
যদি দুই বক্স নেয় 450 করে।
450 করে কত আসে?
জি 900 টাকা।
900 টাকা।
জি
900 টাকায়, তার মানে এটাও 900 টাকা।
জি এটা 950 টাকা 3 পিস, এটা 900 টাকা 6 পিস।
950, 900 টাকা, 6 পিস। ওকে, ভিতরে কিন্তু একটাতে 3 পিস করে থাকে, টোটাল 6 পিস।
জি মানে 3 পিস করে থাকে থাকি।
আর এটা হলো 3 পিসের দামই 950 টাকা।
জি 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 ভাই
তাহলে বুঝতে পারতেছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। যার যেটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে হলো 80 টাকা, আর ঢাকা বাইরে হলো 150 টাকা।
50 টাকা।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।